দশটা কাজ যদি আমরা করতে পারি, এক নম্বর কাজ ছিল বিশুদ্ধ ইমান, ইমানটাকে খাঁটি রাখা। দুই নম্বর কাজ ছিল পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে জামাতের সাথে আদায় করা। তিন নম্বর কাজ ছিল জাকাত প্রদান করা। চার নম্বর কাজ ছিল রমজান মাসে রোজা রাখা। পাঁচ নম্বর কাজ ছিল হজ করা সামর্থ্য থাকলে। ছয় নম্বর কাজ হচ্ছে ইনকামটা হালাল রাখা। সাত নম্বর কাজ হচ্ছে বান্দার হক না মারা। আট নম্বর কাজ হচ্ছে ভালো ব্যবহার করা। নয় নম্বর কাজ হচ্ছে মা বাবার সাথে ভালো আচরণ করা। আর দশ নম্বর কাজ হচ্ছে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। মোটা দাগে এই দশটা কাজ যদি আমরা করতে পারি, ইনশাল্লাহ আল্লাহর উপর আস্থা রেখে কোরআন হাদিস আমি যা পড়েছি আমার বুঝের আলোকে আমি বলতে পারি, এই দশটা কাজ যদি আমরা করে মরতে পারি, ইনশাল্লাহ জান্নাতে যাওয়া নিয়ে আমাদের তেমন কোনো টেনশন করতে হবে না। মৃত্যুর পরপরই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের সবগুলো দরজা খুলে দিবে। এজন্য প্রিয় ভাইয়ারা, আমরা এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ।